হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের স্থানাংক জ্যামিতি এগারো দশমিক দুই অনুশীলনী করব। তো এগারো দশমিক দুই অনুশীলনীর অলরেডি আমরা দুইটা ভিডিও আপলোড করে দিয়েছি, আর ওই দুইটা ভিডিওতে আমরা এগারো দশমিক দুই এর মোটামুটি একটা অর্ধেকের মতো আমরা পার্ট শেষ করে দিয়েছি। তো আজকে হচ্ছে আমরা এগারো দশমিক দুই এর একদম শেষ পার্টটা করব, মানে শেষ অংশে যে অঙ্কগুলো আছে, এটা এই অঙ্কগুলো হচ্ছে কি কোনো একটা ক্ষেত্রের ক্ষেত্রফল বাইর করা, সেটা কিভাবে, সেটা হচ্ছে পদ্ধতি দুই, অর্থাৎ এটাকে পদ্ধতি দুই বলা হয়। আর এটাকে মানে আমরা যদি ব্যাখ্যা করতে চাই সেটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিক, অর্থাৎ যে কোনো জিনিস মনে করো আমরা যদি একটা চতুর্ভাগ এখানে হিসেব করি, এই চতুর্ভাগের থেকে আমরা বিপরীত দিকে ঘুরবো, মানে এই চতুর্ভাগের, এটা তো প্রথম চতুর্ভাগের প্রথম লাইন, এই প্রথম লাইন থেকে আমরা বিপরীত দিকে ঘুরবো, মানে বিপরীত দিকে আমরা হিসাব করে কাউন্টিং করে এখানে এই ক্ষেত্রফলটা বের করবো। এইটাকে বলা হয় ঘড়ির কাঁটার বিপরীত দিক নির্ধারণ করে ক্ষেত্রফল নির্ণয়, অথবা এটা হচ্ছে কি পদ্ধতি দুই বলা হয় ক্ষেত্রফল নির্ণয়ের কি পদ্ধতি দুই। আমরা কিন্তু আগের ভিডিওতে যে কোনো ক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু আমরা ওই যে ত্রিভুজের মাধ্যমে বের করা শিখেছিলাম। তা আজকে হচ্ছে ত্রিভুজের মাধ্যমে না, এটা হচ্ছে নতুন একটা পদ্ধতি। এই পদ্ধতিটা যখন আমরা কাজ করতে যাব সেটা হচ্ছে কি এই যে ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘুরে আমরা আবার আগের পয়েন্টে আসতে হবে, মানে ঘুরে আবার কি আগের পয়েন্টে আসতে হবে, এই জিনিসটা একটু মনে রাখো। তো আজকে আমরা হচ্ছে আমাদের সমাধানের জন্য এখানে আটের তিনটা প্রশ্ন, মানে আট নং প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্ন রয়েছে, তো আমরা তিনটা সমাধান করব না। এখন একটা জিনিস হচ্ছে কি, একটা অঙ্কের তোমাদেরকে আমি আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে কি একটা অঙ্কের তুমি নিয়ম শিখো, একটা অঙ্কের নিয়ম শিখো, আর ওই অঙ্কের ওই নিয়মে তুমি যেন হাজারটা অঙ্ক করতে পারো এরকম করে শিখো। তুমি এমন করে কোনো অঙ্ক শিখার দরকার নাই যে শিখাতে তুমি মনে করো যে কি ওই এর ওই রকম অঙ্ক তোমার দিলে আবার তুমি হা করে বসে দেখবা, তুমি পারবা না, এরকম শিখার দরকার নাই। এখন হচ্ছে আমরা এখানে যেমন ক প্রশ্নটা যদি আমরা সমাধান করতে যাই, ক প্রশ্নটা আমাদেরকে বলেছে কি এখানে এই যে আমরা যদি এখানে চারটা বিন্দুকে চারটা এই মানে ইয়ে ধরে নিই, চলক দিয়ে ধরে নিই, এ ইকুয়াল হচ্ছে জিরো কমা জিরো, মানে চারটা বিন্দুর স্থানাঙ্ককে আমরা চারটা বিন্দু ধরে নিব, মাইনাস টু কমা ফোর, তারপর হচ্ছে কি সি সিক্স কমা ফোর, তারপরে আছে কি ডি হচ্ছে ফোর কমা ওয়ান। এটা হচ্ছে আমাদের চারটা বিন্দু এটা দিল, কেমন। এটাকে হচ্ছে আমরা চতুর্ভাগে হিসাব করতে হবে। তো চতুর্ভাগের হিসাবটা এটা হচ্ছে আমাদের এক্স এর মানে এক্স এর মানের এক্স এর দিক মানে প্লাসের দিক এটা, আর এটা হচ্ছে মাইনাসের দিক, আর এটা ওয়াই এর মানের প্লাসের দিক, এটা ওয়াই এর মানের মাইনাসের দিক। তো এখন হচ্ছে এটা মূল বিন্দু কিন্তু। তো এখন এখানে আমাদেরকে জিরো কমা জিরো মানে এটা জিরো কমা জিরো মানে এই জায়গায় আছে, কেমন, এই বিন্দুটা এখানে আছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমার minus two comma four, minus two comma four মানে হচ্ছে মাইনাসের দিকে দুই ঘর, এই যে এক্স এর মাইনাসের দিকে দুই ঘর, যেহেতু প্রথমটা এক্স এর মান, আর ফোর মানে হচ্ছে ওয়াই এর প্লাসের দিকে চার ঘর, তাহলে আমরা ওয়াই এর মনে করো প্লাসের দিকে চার ঘর এই পর্যন্ত উঠলাম ধরো, কেমন।
এটা হচ্ছে বি। আচ্ছা, তারপরে হচ্ছে কি আছে সিক্স কমা ফোর। তাহলে সিক্স কমা ফোর মানে আমি এই যে এক্স এর প্লাসের দিকে ছয় ঘর যাব আর ওয়াই এর প্লাসের দিকে আমি চার ঘর উঠবো, কেমন? তারপরে বলছি কি ফোর কমা ওয়ান, অর্থাৎ এক্স এর প্লাসের দিকে আমরা চার ঘর যাব আর ওয়াই এর দিকে আমরা প্লাসের এক ঘর উঠবো, কেমন? তাহলে এটা ছিল সি আর এটা ছিল ডি। তাহলে এই হচ্ছে আমাদের কি এই যে চতুর্ভুজের স্থানাঙ্কগুলো বসানোর পরে এটা একটা চতুর্ভুজ, কেমন? এখন এই চতুর্ভুজের ক্ষেত্রফল বাইর করার সময় আমরা কিন্তু বলছি কি ওই যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবো আমরা, কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবো। তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কি এই যে এ হচ্ছে প্রথম, যেটা মূল বিন্দু সেটাকে প্রথম ধরতে হবে। তাহলে প্রথম বিন্দু এটা, এর পরের বিন্দু এটা, এর পরের বিন্দু হচ্ছে এটা, এর পরের বিন্দু এটা। দেখো এটা কিন্তু এভাবে করে ঘুরে আসতেছে, কেমন? তাহলে হচ্ছে আমরা এখন লিখবো সুতরাং এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল, এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল মানে আমরা ওই দিক বরাবর ঘুরতে গিয়ে যাকে পাবো আগে তাকে আগে দিব, এরপরে যাকে পাবো এরপরে, এরপরে যাকে পাবো এরপরে, মানে এইভাবে করে সিরিয়ালি আমরা বিপরীত দিক ঘুরিয়ে লিখবো। তো চতুর্ভুজের ক্ষেত্রফল আমরা লিখবো। তো আমাদের এখানে প্রথম বিন্দু ছিল কে, এই যে এখানে তোমাকে এভাবে লিখতে হবে হাফ অফ, মানে প্রথমে একটা ওয়ান বাই টু দিতে হবে, এটা সিস্টেমটা হচ্ছে এরকম। এরপর তোমার প্রথম বিন্দুকে এ, তাহলে এর স্থানাঙ্ক কত জিরো কমা জিরো, তাহলে জিরো জিরো এভাবে লিখবো, কেমন? তারপরে কাকে পাইছিলাম ডি, তো ডি কে আছে ফোর কমা ওয়ান, মানে ফোর ওয়ান। তারপরে কাকে পাইছি সি, দেখছো সি কে পাইছি, তাহলে সি হচ্ছে সিক্স কমা ফোর। তার তারপর আমরা কাকে পাইলাম ফোর ওয়ান, মানে সরি আমরা এরপরে বি কে পাইছি, তাহলে বি হচ্ছে কত minus two comma four, minus two comma four. এবার এই জায়গায় একটু মনে রাখো, ওই যে আমি বলছি আমরা ঘুরে কিন্তু আবার আগের জায়গায় আসবো, তাহলে আমরা এ থেকে ঘুরলাম, এ থেকে আমরা ঘুরতেছি, তাহলে এ থেকে ঘুরে আমরা আবার কোথায় এতে আসতে হবে কিন্তু, মানে আমি এ থেকে ঘুরছি, ঘুরে আবার আমি কোথায় আসবো এতে আসবো। এই জন্য হচ্ছে আমাকে এই যে প্রথম বিন্দুটাকে দুইবার দিতে হবে, মানে কারণ আমি, কারণ হচ্ছে কি প্রথম বিন্দু থেকে আমি ঘুরলাম, শুরু করলাম, আবার প্রথম বিন্দুতে আবার আসতে হবে, এই জন্য প্রথম বিন্দু আমাকে দুইবার দিতে হবে। তো দিলাম, দেওয়ার পরে হচ্ছে এবার এবারের কাহিনীটা একটু দেখো, এই জিনিসটা একটু বুঝো, এখানে হচ্ছে মূল বিষয় বোঝার। হাফ যেটা এটা সূত্রের মতো, মানে এটা হচ্ছে একটা নিয়ম, নিয়মটা নিয়ম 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 আকারে এটা হবে হাফ, কেমন? তো এখানে হচ্ছে কি এই যে এই দিক বরাবর করে আমরা গুণ করবো, দেখো এই দাগগুলো তোমরা দেওয়ার দরকার না, আমি তোমাদের বোঝার জন্য দিচ্ছি। এই দিক বরাবর করে আমরা এটাকে গুণ করব, কেমন? এই যে দিক বরাবর করে গুণ করবো, তাহলে এখানে এই যে জিরো আর ওয়ান এটা গুণ করলে কত হবে ওয়ান, জিরো এবং জিরো যার সাথে গুণ করি সেটা জিরো হবে, কেমন? তারপর হচ্ছে আমাদের সিস্টেমেটিক্যালি প্লাস হওয়ার কথা, এখানে প্লাস, তাহলে এখানে চার চারা ষোলো, তাহলে এখানেও প্লাস আছে, তাহলে চার চারা ষোলো, ঠিক আছে? তারপর হচ্ছে চার ছয় চব্বিশ প্লাস চব্বিশ, এরপরে মাইনাস টু জিরোর সাথে গুণ হলে জিরো হয়ে যাবে, মাইনাস হোক মাইনাস টু হোক আর এটা মনে করো অনেক বড় কিছু হোক, তারপরে সেটা জিরোর সাথে যখন গুণ হবে সেটা জিরো হয়ে যাবে, গোল্লা হয়ে যাবে। তাহলে এটা হবে কি প্লাস জিরো। আচ্ছা, এবার দেখো পরের অংশটা, মানে প্রথম অংশের গুণ কিন্তু সবগুলো করে ফেলছি, এবার পরের অংশের গুণ হবে কি, এই যে এইভাবে দেখো, এই যে এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এই জিনিসটা একটু মনে রাখবা, এই অর্ডারটা একটু মনে রাখলে কিন্তু তখন তুমি কি গুণটা করতে বা হচ্ছে এই লেখাটা লিখতে তোমার জন্য একটু সুবিধা হবে। তাহলে হচ্ছে আমরা এবার কি করবো, এই যে চারের সাথে শূন্য গুণ করলে শূন্য। এবারকার পার্টটা একটু দেখো, এবারের বিষয়টা একটু বুঝো। এবার হবে কি সবগুলো মাইনাস, তাহলে প্রথম অংশের যেগুলো করেছি সেগুলো সবগুলো ছিল কি প্লাসের, আর এবার যেগুলো দিবে এগুলো সব কিসের হবে, মাইনাসের হবে। যেমন এখানে হবে শূন্য মাইনাস শূন্য, যদিও শূন্যের আগে প্লাস মাইনাস যাই দিই ওটার কোনো কিন্তু ভ্যালু নেই। তাহলে হচ্ছে এখানে এই যে প্লাসে মাইনাসে মাইনাস সাত, ছয় কে ছয়, সরি আমি সাত লিখে ফেলছি, ছয়। এরপরে এখানে দেখো আমাদের আগে থেকে অটো একটা মাইনাস আছে, তাহলে এখানে আবার প্লাস মাইনাসে মাইনাস, ওই মাইনাসে মাইনাস, আবার বুঝো আগে থেকে একটা মাইনাস আছে, এখানে গুণ করার পর একটা মাইনাস আসছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, চার দুগুণে আট। এরপর আবার চার শূন্য গুণ করলে শূন্য হবে, মাইনাস জিরো। আশা করি এটা বুঝতে পারছো। এরপরে হচ্ছে আমরা লিখবো হাফ অফ, এই যে দেখো ষোলো চব্বিশ আর মাইনাস সিক্স আট, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো শূন্য, শূন্যগুলোকে আর কাউন্টিং করবো না, আমরা হচ্ছে এখানে যেগুলো হচ্ছে প্লাসের আছে ওগুলো আগে যোগ করে ফেলবো। এই যে ষোলো আর চব্বিশে হচ্ছে কত, চল্লিশ, চল্লিশ আর আটে হচ্ছে কত, আটচল্লিশ। তাহলে আমরা এটা দিব আটচল্লিশ মাইনাস ছয়, তাহলে হাফ অফ আটচল্লিশকে যখন আমরা এই আটচল্লিশ থেকে ছয় বিয়োগ দিব তখন হয় কত, বিয়াল্লিশ, বিয়াল্লিশকে দুই দ্বারা ভাগ দিলে হয় কত, একুশ। কেমন, একুশ। আর আমরা জানি হচ্ছে ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ দিয়ে একক লিখতে হয়, কেমন, বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার, যেহেতু এখানে কোনো একক নেই তাই আমরা হচ্ছে বর্গ একক, মানে পরিমাপের শেষে একটা একক দিতেই হবে, তো এই জন্য আমরা শুধু ওই এককের জায়গায় একক লিখে দিচ্ছি, মানে এখানে যে একক আসবে ওইটাই বসবে, কেমন। তো এখন হচ্ছে দেখো এই ক নাম্বারে আমরা এই চতুর্ভুজটার ক্ষেত্রফল বের করলাম কত, একুশ বর্গ একক। এখন এই যে এই জিনিসটা মানে ঠিক একইভাবে এই যে খ নাম্বার এবং গ নাম্বার একদম সেম ভাবে, মানে বিন্দু মাত্র পরিবর্তন এখানে নেই। এভাবে তুমি আশা করি এই প্রশ্নের সমাধানটা করতে পারবে ইনশাআল্লাহ। এরপর আমরা একটু আহ নয় নাম্বার প্রশ্নটা একটু দেখি। নয় নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে, মানে একই ক্যাটাগরির প্রশ্ন, একই ক্যাটাগরির জিনিস এখানে বলছে কি, দেখাও যে A two comma minus three, B হচ্ছে three comma minus one, C হচ্ছে টু কমা জিরো, ডি হচ্ছে মাইনাস ওয়ান কমা ওয়ান এবং ই হচ্ছে minus two comma minus one. মানে আমাদের এখানে পাঁচটা বিন্দু দিচ্ছে, মানে পঞ্চভুজ। পাঁচটা বিন্দু মানে কি, পাঁচটা কোণা মানে হচ্ছে পঞ্চভুজ, পাঁচ বাহু থাকবে এখানে। শীর্ষ বিশিষ্ট বহুভুজের, এটা একটা কি বহুভুজ, কেমন, বহুভুজের ক্ষেত্রফল এগারো বর্গ একক, এটা দেখাইতে বলছে। মানে বুঝো ব্যাপারটা, আমাদেরকে ক্ষেত্রফল বের করতে বলে নাই, কিন্তু বলছে কি দেখাই তো যে ক্ষেত্রফল এগারো বর্গ একক মানে কি, ক্ষেত্রফলই বের করা, অর্থাৎ তুমি ক্ষেত্রফলই বের করতে হবে এখানে। তাহলে তোমার কাজ হবে কি, তুমি এখানে কি করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে এই পঞ্চভুজের। পঞ্চভুজের তুমি একটু চিন্তা করো, তুমি যেটা চিন্তা করতেছো আসলে কিন্তু এটাই যে এখানে মনে হয় ছয় বিন্দু হবে, হ্যাঁ মানে এখানে তোমার আছে কত, পঞ্চভুজের পাঁচ বিন্দু আছে না, তোমাকে ওই ঘুরে আবার প্রথম বিন্দুতে আসতে হবে। এই জন্য ওই জায়গায় মানে শেষের দিকে লিখতে গেলে কি লিখতে হবে, মানে আর একটা মানে প্রথমটা আবার লিখতে হবে। আমি দেখাই দিচ্ছি বিষয়টা, আশা করি তোমরা এটা পারবে। তারপর আমি করাই দিই যদি তোমাদের সমস্যা হয় আর কি।
এখানে হচ্ছে আমরা লিখবো, এখানে বিন্দুগুলো লিখে নিব, কেমন? এখানে এ ইকুয়ালস টু হচ্ছে কত টু কমা মাইনাস থ্রি, আর বি ইকুয়ালস টু হচ্ছে কত থ্রি কমা মাইনাস ওয়ান, তারপরে সি ইকুয়ালস টু হচ্ছে টু কমা জিরো, তারপরে ডি ইকুয়ালস টু হচ্ছে কত মাইনাস ওয়ান কমা ওয়ান, এরপরে ই ইকুয়ালস টু হচ্ছে minus two comma minus one. আচ্ছা, এটা লিখলাম। লেখার পরে এবার হচ্ছে আমাদেরকে বলছি কি যে ক্ষেত্রফল, আমরা লিখি A B C D E বহুভুজের ক্ষেত্রফল, A B C D E পঞ্চভুজে লিখি, যেহেতু এটা দেখতে পাচ্ছি পঞ্চভুজ, পঞ্চভুজের ক্ষেত্রফল, পঞ্চভুজের ক্ষেত্রফল সমান হাফ অফ, কেমন? হাফ অফ ওই যে প্রথম বিন্দু হচ্ছে কে টু কমা মাইনাস থ্রি, মানে টু মাইনাস থ্রি, এটাকেও চতুর্ভুজ হিসাব করতে হবে, তারপর লিখে ফেলি এখন three minus one two zero minus one one, তারপর হচ্ছে মাইনাস টু মাইনাস ওয়ান, ওই যে প্রথমটা টু মাইনাস থ্রিটাকে আবার লিখতে হবে। আশা করি এটা বুঝতে পারছো তুমি। এই যে মানে এখন ছয়, মানে ওই যে প্রথমটাকে আবার লিখতে হয়েছে। এরপরে হাফ অফ হাফ অফ আমরা দেখতে পাচ্ছি যে এটার সাথে এটা গুণ করতে হবে, এটার সাথে এটা গুণ করতে হবে, এটার সাথে এটা গুণ করতে হবে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ করতে হবে। তাহলে আমরা এখানে করি প্লাসে মাইনাসে মাইনাস, দুই একে দুই, তিনে শূন্য শূন্য, তারপরে প্লাস দুই একে দুই। এরপরে এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, এখানে একটা প্লাস আছে আগে থেকে, প্লাসে প্লাসে প্লাস হবে এক একে এক, মাইনাসে মাইনাসে প্লাস, এখানেও প্লাস আছে তিন দুগুণে ছয়। এরপর আবার এদিক দেখো, এদিকে এভাবে বলবো, এগুলা এই যে দাগগুলো কিন্তু তুমি দেওয়ার দরকার নেই, তো এই দাগগুলো হচ্ছে তোমার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেমন? এখানে হচ্ছে আমি দাগ দিচ্ছি কেন তুমি বোঝার জন্য। তাহলে এখানে হচ্ছে এই যে আগে থেকে একটা মাইনাস আছে, এখানেও প্লাসে মাইনাসে মাইনাস, এই যে এখানে একটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে তিন তিরিকা নয়, এখানে একটা মাইনাস আছে তাহলে প্লাস হবে দুই একে দুই, এখানেও হবে কি প্লাস জিরো, এখানে দেখো এখানেও সেম, এই যে আগে থেকে একটা মাইনাস এখানে আছে তাহলে প্লাস দুই একে দুই, তারপরে এখানেও সেম একটা প্লাস দুই হবে। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়ান বাই টু, এই যে মাইনাস টু আর মাইনাস টু কাটিয়ে দিই, যেহেতু কাটা যাচ্ছে মানে মিলে যাচ্ছে এরা, তাহলে এদেরকে আমরা কাটিয়ে দিলাম। এরপর এখানে আর কে থাকে, এই যে ছয় একে হচ্ছে সাত, সাতে আর নয় হচ্ছে কত ষোলো, ষোলো আর দুই হচ্ছে কত আঠারো, আঠারো দুই বিশ, বিশ আর দুই বাইশ। তাহলে আমরা এই পুরাটাকে লিখতে পারি হচ্ছে একসাথে এইভাবে হাফ ইন্টু টোয়েন্টি টু। তো টোয়েন্টি টু কে টু দ্বারা ভাগ দিলে কত থাকে এগারো বর্গ একক। তাহলে দেখো আমাদেরকে ওই যে বের করতে বলছে, মানে দেখাইতে বলছে এগারো বর্গ একক হচ্ছে কি ক্ষেত্রফল। এবার আমরা লিখে দিব সুতরাং এ বি সি ডি পঞ্চভুজের ক্ষেত্রফল এগারো বর্গ একক দেখানো হলো। আশা করি ক্লিয়ার এটা। এরপরে হচ্ছে আমাদের একই রকম আরো একটা অঙ্ক, মানে আজকে আমাদের যা করব সবগুলা কিন্তু মানে একেবারে মাখন, মানে তুমি অঙ্ক সবগুলো দেখলে বুঝবা যে ওমা সব তো একই অঙ্ক। এখানে হচ্ছে কি এই যে দেখো এ হচ্ছে কি minus a comma zero, B হচ্ছে কি zero comma minus a, C হচ্ছে এ কমা জিরো, ডি হচ্ছে জিরো কমা এ। চারটা বিন্দু দিল আমাদেরকে শীর্ষ শীর্ষ বিশিষ্ট চতুর্ভুজটির ক্ষেত্রফল করো। তুমি হয়তো একটু দেখে ভাবতেছো এটা কিভাবে করবো। হ্যাঁ, আমরা লিখি, আমি আর ওই যে ফর্মালিটি দেখাচ্ছি না, মানে এবিসিডি লিখতে হবে এটা দেখাচ্ছি না, আমি ডিরেক্ট এটা লিখে দেখাই দিই তোমাকে। হাফ অফ এটা হচ্ছে কত মাইনাস এ কমা জিরো, তারপর এটা হচ্ছে কত জিরো কমা মাইনাস এ, এরপর এটা হচ্ছে এ কমা জিরো, এটা হচ্ছে জিরো কমা এ, আর তাহলে প্রথমটা আবার হবে মাইনাস এ কমা জিরো। তো দেখো আমি এখানে এটা লিখি হাফ অফ, যে হাফ অফ এটাকে গুণ দিয়ে লিখবো, এই যে এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, তাহলে হচ্ছে এই যে মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার, কেমন এ আর এ গুণ করলে এ স্কোয়ার হবে, এটা হবে জিরো, তারপর এটাও প্লাস এ স্কোয়ার, এটা হবে জিরো। এবার হচ্ছে এর পরেরগুলো কি সবগুলো মাইনাস হবে, এগুলো কোন দিক থেকে, এই যেগুলা, কেমন এটা এই দিক থেকে হবে, তাহলে এখানে হবে জিরো আর জিরো গুণ দিলে জিরো, এরপর এখানে মাইনাস আছে, কেমন, তাহলে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে হচ্ছে এ স্কোয়ার প্লাস এখানে জিরো, এখানেও সেম মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার হয়ে যাবে। এখানে হাফ অফ দেখো এই যে এ স্কোয়ার একটা দুইটা তিনটা চারটা, তাহলে চারটা এ স্কোয়ার, এখানে ফোর এ স্কোয়ার, ঠিক আছে, চার দুই দিক কাটা দিলে কি হবে টু এ স্কোয়ার। শুধু ঘেঁচাং ঘেঁচ অঙ্ক শেষ হচ্ছে খালি, কেমন, এই যে একদম সিম্পল জিনিস। আর এই জায়গায় একটা জিনিস ক্লিয়ার করে দিই, এটা মনে রাখবা, সেটা হচ্ছে তোমাকে যদি কখনো প্রশ্নের ভিতরে উল্লেখ করে দেয় যে তুমি ত্রিভুজের মাধ্যমে ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করো, তখন তোমাকে ওই ত্রিভুজের মাধ্যমে সিস্টেম ওইটা দিয়ে করতে হবে। আর যখন তোমাকে বলবে পদ্ধতি দুই ব্যবহার করে করো বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত ক্ষেত্রফল বের করো, কথাটা বুঝো, পদ্ধতি দুই অথবা কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত, এরকম বললে তুমি এভাবে করবা ক্ষেত্রফল, এভাবে একদম সহজ জিনিস, কেমন। আর যদি তোমাকে প্রশ্নে কিচ্ছু না বলে, প্রশ্ন যদি কিচ্ছু না বলে, এবার হচ্ছে বাবা তোমার ইচ্ছা, তোমার যেভাবে মন চায় সেভাবে করতে পারো। তোমার যদি মন চায় তুমি ত্রিভুজ দিয়ে করবা, তোমার যদি মন চায় এভাবে করবা, সেটাও তোমার ইচ্ছা। এবার হচ্ছে আমরা আমাদের একদম ফাইনাল অঙ্ক, মানে এই অধ্যায়ের সর্বশেষ অঙ্ক, সেটা হচ্ছে কি দশ নাম্বার অঙ্ক। এই অঙ্কটার মাধ্যমে আমাদের একেবারে মহামূল্যবান এগারো দশমিক দুই অনুশীলনী শেষ হবে। তা আজকে হচ্ছে আমাদের এই অঙ্কের আমরা প্রশ্নটা পড়ি, একটি চতুর্ভুজের চারটির শীর্ষ, মানে আমরা একটা চতুর্ভুজের চারটা শীর্ষ দিল, এ দিল, বি দিল, সি দিল, ডি দিল, এটা তোমরা দেখতে পাচ্ছ, আমি আর পড়লাম না। এবং শীর্ষসমূহ ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত হয়, এটা আমাদেরকে বলে দিছে। গোবা ছাড়া তুমি কিন্তু এবার চাইলেও কিন্তু কোনোভাবে ওই যে আহ ত্রিভুজ, ত্রিভুজের মাধ্যমে ক্ষেত্রফল বাইর করবো স্যার, ওইভাবে হবে না, কেমন। তাহলে হচ্ছে তোমার এটা ওই যে ঘড়ির কাঁটার বিপরীত দিক অর্থাৎ পদ্ধতি দুই সহজ নিয়মে চলে আসতে হবে তোমাকে। তো আমাদেরকে বললো কি এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল, বুঝতে পারলাম, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল মানে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের দ্বিগুণ হবে। আমাদেরকে ক্ষেত্রফল দুইটা বের করতে হবে, একটা হচ্ছে কি এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল আর একটা কি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। তো করি, সমস্যা নেই, তোমাদের যদি কোনো প্যারা না থাকে আমার কোনো ঝামেলা নাই, করতে থাকি আমরা। এখানে হচ্ছে এখানে এ হচ্ছে কি থ্রি কমা ফোর আর বি হচ্ছে মাইনাস ফোর কমা টু। প্রশ্ন বড় দেখে আবার ঘাবড়ানোর কিছু নাই, একদম ইজি অঙ্ক এটা। তারপরে সি হচ্ছে সিক্স কমা মাইনাস ওয়ান, তারপরে ডি হচ্ছে পি কমা থ্রি। এই হলো আমাদের চারটা বিন্দু আমাদেরকে দিল। আমরা প্রথমে চতুর্ভুজের ক্ষেত্রফলটা বের করে নিই। সুতরাং এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল, এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ অফ, ওই যে চতুর্ভুজের বিন্দুগুলো লিখি, three four minus four two six minus one P three three four আবার হবে, কেমন? আচ্ছা, এতক্ষণে কিন্তু এই জিনিসটা বুঝে ফেলছো কেমনে হবে। তাহলে হচ্ছে আমরা এখানে যে থ্রি টু গুণ দিলে হবে তিন দুগুণে ছয়, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান বাই টু লিখি নেই, তাহলে এখানে হবে চার একে চার, কেমন? তারপর হচ্ছে এখানে প্লাস তিন ছয় আঠারো, তারপরে প্লাস ফোর পি, এরপরে মাইনাস মাইনাস আগে থেকে একটা আছে, এখানে আবার একটা আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, চার ছড়া ষোলো। এখানে হচ্ছে এবার এটার সাথে এটা গুণ দিব, ছয় দুগুণে বারো, তারপরে এটা মাইনাস একটা আছে, তাহলে প্লাস পি, এখানে হবে প্লাস তিন তিরিকা, সরি মাইনাস তিন তিরিকা নয়। তো আমরা এখানে প্লাসের যেগুলো প্লাসের গুলো কাজ করে ফেলি। ছয় চার হচ্ছে কত দশ, দশে আর আঠারো হচ্ছে কত আঠাশ, আঠাশ আর ষোলো হচ্ছে কত চৌত্রিশ, চুয়াল্লিশ, কেমন? এটা হচ্ছে চুয়াল্লিশ প্লাসের গুলা, আর মাইনাস হচ্ছে বারো আর নয় হলো কত একুশ, এটা হচ্ছে আমাদের মাইনাসেরটা, কেমন? প্লাস পি। তো এখানে থাকে হাফ অফ চুয়াল্লিশ থেকে একুশ গেলে হবে চুয়াল্লিশ থেকে একুশ, এটা মাইনাস করলে হবে twenty three, twenty three plus P. এটা হচ্ছে আমাদের এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল, কেমন? এবার হচ্ছে আমরা আবার ওই যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা করে ফেলবো। তো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা কেমনে করব? তো সুতরাং আমরা লিখবো কি এবিসি সেম জিনিস, মানে একইভাবে আমরা কাজ করবো এখানে। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ অফ এ হচ্ছে থ্রি ফোর, বি হচ্ছে মাইনাস ফোর টু, সি হচ্ছে সিক্স মাইনাস ওয়ান। আবার আমি থ্রি ফোর কে লিখতে হবে প্রথমটা। এই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু এভাবে করতে পারবা। তুমি হয়তো ভাবছো যে এতক্ষণ কি আমি মনে হয় চতুর্ভুজ বা বহুভুজের ক্ষেত্রফল করতে পারবো না, তোমার যত বিন্দু থাকুক দুই বিন্দু দিয়ে যদি তোমার ক্ষেত্রফল বের করতে বলে এইভাবে করতে পারবো, সমস্যা নেই। অবশ্য দুই বিন্দু দিয়ে কোনো ক্ষেত্র তো হয় না, দুই বিন্দুর ক্ষেত্রফল বের করতে কেমন নেই। হচ্ছে ওয়ান বাই টু, এখানে হচ্ছে তিন দুগুণে ছয়, মাইনাস মাইনাসে প্লাস হবে, চার একে চার, এখানে চার চার চব্বিশ, এরপরে এখানে তাও মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, চার চার ষোলো, মাইনাস ছয় দুগুণে বারো, প্লাস হয়ে যাবে তিন একে তিন। তো দেখতে পাচ্ছি এখানে কত হবে, ছয় চার দশ, চব্বিশ হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ আর ছয় হচ্ছে চল্লিশ, পঞ্চাশ, তিপ্পান্ন, কেমন? তিপ্পান্ন মাইনাস টুয়েলভ, তাহলে হাফ অফ তিপ্পান্ন থেকে বারো গেলে হয় কত, এটা হবে একচল্লিশ। হুম, এটা হচ্ছে একচল্লিশ, কেমন? এটা হচ্ছে আমাদের কি এই যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। এখন আমাদেরকে প্রশ্নে কিন্তু বলেছিল কি, প্রশ্ন মতে চতুর্ভুজ মানে এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল, এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল সমান হবে টু ইন্টু মানে দ্বিগুণ কার, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা, এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল কত বের করলাম আমরা, এই যে দেখো এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল half of twenty three plus P R equals to two into এটা ক্ষেত্রফল হচ্ছে কত, one by two forty one. তাহলে এটা এটা কাটা, এরপরে এখানে টু আছে, ভাগ অবস্থায় বসে গেলে কি হবে গুণ, একচল্লিশকে দুই দ্বারা গুণ দিলে হবে বিরাশি, কেমন? তাহলে টোয়েন্টি থ্রি প্লাস পি, এক মিনিট এখানে একটু মিস্টেক হয়েছে আমাদের, এই যে ফোর পি আর ওয়ান পি হচ্ছে ফাইভ পি হবে, এখানে এখানে হবে ফাইভ পি, তাহলে হচ্ছে এখানে আমরা এই যে ফাইভ পি দিতে হবে, কেমন? তাহলে হচ্ছে এখানে তেইশ প্লাস ফাইভ পি সমান হচ্ছে কত, বিরাশি। তাহলে আমরা এখানে ফাইভ পি ইকুয়ালস টু তেইশ এ পাশে আছে প্লাস ও পাশে গেলে হবে মাইনাস তেইশ, আবার ফাইভ এ পাশে আছে গুণ অবস্থায় পাশে গেলে হবে ভাগ, বিরাশি থেকে তেইশ গেলে হবে কত, বারো থেকে তিন গেলে হচ্ছে নয়, এখানে হবে উনষাট, কেমন? উনষাট বাই পাঁচ। তাহলে আমাদের পি এর সম্ভাব্য মান আমরা বের করছি কত, উনষাট বাই পাঁচ। তা আশা করি তোমরা আজকে আমাদের এই যে পদ্ধতি দুই ব্যবহার করে অথবা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ভন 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 করে ঘুরতে ঘুরতে আমাদের এই ক্ষেত্রফল বাইর করার সিস্টেমটা তোমরা বুঝে ফেলছো। তো আশা করি তোমরা এটা বোঝার পরে আরো অনেকগুলো অঙ্ক প্র্যাকটিস করবে। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।